এই যে Dr Younus সাহেব পাগলের মতো হয়ে গেছে এখন, সমস্ত রাজনৈতিক দলগুলোর ডেকে ডেকে পরামর্শ নিতেছে। এই লোকটা তো রাজনীতি বুঝে না, এ সারা জীবন মিয়া চলছে অন্য কোয়ালিটিতে। হে যখন এখন খালি থাল হাতে নিয়ে দেহ বাবা কিছুই নাই, কথা কন না কেন? টাঙ্গাইলের রাস্তা বানাইছে পেরাত পেরাত পেরাত, সাকি লাগে না ঠিকই, কিন্তু হয়তো মাকি দিয়ে থুইছে। কথা কন না কেন? ঋণ করে মোগলা বানাই থুয়ে দিছে, খালি আসা হাতে নিয়ে বেড়া খেলেন আটটাছে কানার মতো, কি আর মুখ কি আর মুখ দলগনি। আবার এদিক দিয়ে এই যে ইসকনের বদমাশ গুলা আকাটা গুলা ওই দিক দিয়ে আবার আন্দর বান্দরের সার মতো লাগছে। কথা কন না কেন? ইসকনের বদমাশ গুলো আবার শুরু করছে, এক একজন উকিলদের মারে, স্কুল কলেজের ছেলেদেরকে মারে। মনে রাখতে হবে এটা পাকিস্তান না, এটা বাংলাদেশ, এটা আফগানিস্তান না, এটা বাংলাদেশ, এটা হিন্দু না হিন্দুত্ব না, এটা বাংলাদেশ। বাংলাদেশের মুক্তিযুদ্ধ এখনো পর্যন্ত সাইফুল ইসলাম আলিফের রক্ত বৃথা দিতে দেবে না। তাকে যেভাবে শহীদ করেছ, প্রত্যেকটা রক্তের ফোঁটার মূল্য বাংলাদেশে দিতে হবে। এই যুবক রাজি আছো না নাই? কে কে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখাই দাও। মারহাবা কন। এই বেড়ে ইসকনের যারা দালাল প্রত্যেকটার ঘাড় ভেঙে ফেলাবে। যদি লাবুর বউ, লাবু সাহেবের বউ একদিন যদি বাজার না থাকে, বেড়ারে ঘরে উঠতে দিব না। কথা বল না কেন? তুই আওয়ামী লীগের মামলা খাইয়া তুই খয়রাতি হয়ে গেছে, হয়ে জায়গা তুই দেউলি হয়ে যা, বাজার তো দিবি। কথা কন না কেন? আমি ইলিয়াছুর রহমান জিহাদীর বউ যদি এক সপ্তাহ বাজার না দেখালে ওয়াজে ঘুরি, বউ কবর তোর কপালে জুতার বাড়ি মেরে যাই, আর ওটা তো টুঙ্গি বাড়ার মাল। হাইছেন না, জাত খুব করা জাত, ওই জায়গার জাত। এই মুসলমানের ভোলা ভালো করে বুঝো। তা আমি হুজুরের বউ যদি এক সপ্তাহ বাজার না দিলে পরের সপ্তাহ আমার বউ আমার কয় তুই ওয়াজ দিয়ে থাক, আমি তোর তুই যাই। এই ডরে ডরে বাজার দেওয়ার লাগে। তা আমরা যদি ডরে দেই, ওই হুজুর ডরে দেয়, তোমরা কি ঘরে দাও নাকি? তোমরা তো আরো দাও, কেতার নিচে যাওয়ার ডরে দাও। এই মুসলমানের বলা ভালো করে বুঝো। আর আমার নবী তিন মাস পর্যন্ত কোনো বাজার তো দূরের কথা, এক পেলা দুধও কিনা দিতে পারে নাই, পকেটে একটাও নাই, এক টাকাও নাই।
আবার যুদ্ধের দাম হয়ে গেছে, তাবুকের যুদ্ধ। যুদ্ধ চালাবে কি দিয়া, আর ঘর চালাবে কি দিয়া, আর দেশ চালাবে কি দিয়া? এই যে Dr Younus সাহেব পাগলের মতো হয়ে গেছে এখন। সমস্ত রাজনৈতিক দলগুলোর ডেকে ডেকে পরামর্শ নিতেছে, এই লোকটা তো রাজনীতি বুঝে না, এ সারা জীবন মিয়া চলছে অন্য কোয়ালিটিতে। হে যখন এখন খালি থাল হাতে নিয়ে দেহ বাবা কিছুই নাই, কথা কন না কেন? টাঙ্গাইলের রাস্তা বানাইছে পেরাত পেরাত পেরাত, সাকি লাগে না ঠিকই, কিন্তু ওখান মাকি দিয়ে থুইছে। কথা কন না কেন? ঋণ করে মোগলা বানাই থুয়ে দিছে। খালি আসা হাতে নিয়ে বেড়া খেলেন আটটাছে কানার মতো, কি আর মুখ কি আর মুখ দলগনি। আবার এদিক দিয়া এই যে ইসকনের বদমাশ গুলা আকাটা গুলা, ওই দিক দিয়ে আবার আন্দর বান্দরের সার মতো লাগছে। কথা কন না কেন? ইসকনের বদমাশ গুলো আবার শুরু করছে, এক একজন উকিলদের মারে, স্কুল কলেজের ছেলেদেরকে মারে। মনে রাখতে হবে, এটা পাকিস্তান না, এটা বাংলাদেশ, এটা আফগানিস্তান না, এটা বাংলাদেশ, এটা হিন্দু না হিন্দুত্ব না, এটা বাংলাদেশ। বাংলাদেশের মুক্তিযুদ্ধ এখনো পর্যন্ত সাইফুল ইসলাম আলিফের রক্ত বৃথা দিতে দেবে না। তাকে যেভাবে শহীদ করেছ, প্রত্যেকটা রক্তের ফোঁটার মূল্য বাংলাদেশে দিতে হবে। এই যুবক রাজি আছো না নাই? কে কে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখাই দাও।
তাকবীর, নারায়ে তাকবীর। ইসকনের দালালেরা, এই ভারতের দালালেরা, নারায়ে তাকবীর।
মারহাবা কোন। এই বড়ে ইসকনের যারা দালাল প্রত্যেকটার ঘাড় ভেঙে ফেলাবে। ওই ফতোয়া আলেম ওলামার কাছ থেকে নাও, দেই তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। খালি হুজুর গো বকো, হ্যাঁ হুজুররা ইমামরা সব দুনিয়া খাইলো, হুজুররা সব খাইলো, তুমি কারটা খাইতেছো? কথা কন না কেন? খালি আলেম ওলামার বকে, খালি আলেমরা পরেরটা খায়, আলেমরা লুঙ্গি খুলে খায় পরের বাড়িতে। তা দাওয়াত একটা পাইলি প্রথম যাই এই হুজুর পায়জামার গিট্টু খুলে, জানে পরে একটা খাওয়ান লাগে। হে মগার মগা, এমন একজন কইতো আমার এক মুসল্লি লাবু ভাই, হে আর্মির অফিসার, হে খালি খালি কইতো হুজুর আপনারা দেখছি পরের বাড়ি গেলি দেই পুটুত করে টান পায়জামার গিট্টু খুলেন আর লুঙ্গির আঙ্গুল দিয়ে চাপ দিয়ে খুলেই বহেন। যখন আমরা পেরে টানতে যাই তখন টান দিয়ে খুলে নেন। আমাকে আপনি দেন কেমনে? কয়, আমি এগুলো দেখি। আগে খালি আপনি দেন খালি লুঙ্গি খুলে, খালি ওই খাওয়ার সময় খোলে না আর কোনো সময় খোলে, ওইটা দেখেন না? না ওটার সময় তার দেখি না। তা খাওয়ার সময় আপনি দেখেন, দেখতে থাকেন, একদিন দেখতে দেখতে আপনার ডমাইনসে দেখবো। কথা কন না কেন?
আল্লাহর কি কাম, আমি একদিন দেখতে লাইছি।
কেমনে গেছি হোটেল রেডিসনে হেল লগে ইফতারি মাহফিলে, আল্লাহ দামি দামি বক্তারাও ছিল।
আব্দুল মালিক সাহেব ছিল, তারপরে আলহামদুলিল্লাহ অনেক বড় বড় উলামা একরাম ছিল। রেডিসনে আর্মিদের একটা অনুষ্ঠানে আমরা গেছি। যাওয়ানোর পরে আল্লাহ মাহফুজ হক সাহেব ছিল, মামুল হক সাহেবের ভাই, তারপর যাত্রাবাড়ি শাহেখ ছিল, বড় বড় উলামা একরাম ছিল। আল্লাহর কি কুদরত, আ দেহি উনি আমার সাথে একটা মিলে বইছি, উনি দেহি ইফতারির আগে প্রায় ছাব্বিশ সাতাশ প্রকার ইফতারি, দেহি উনি পায়জামার বেল এমনি টানতেছে, এত বড় পেট তো জল হস্তির মতো, মানে বইছে তো ওইটা ওই পর্যন্ত যায় না, কেটে এমনি দিয়ে এমনি টানতেছে, এমনি টানতেছে। আমি কি খালি হুজুরা গিট্টু খোলে, তুমি তো বেল খোলো, বেল খুলতেছো, আপনি দেখে লাইছেন না রে সর্বনাশ, সেটা তো আপনি মাঝে কইবেন সারা জীবন। হ্যাঁ ঠিকই, আমি সারা জীবনই কইতেছি মিয়া, কথা কন না কেন? যারা বলো আলেম ওলামা পরের বাড়িতে খায়, এ তুই তুই তোর কোন বাপের বাড়ি তুই খাস? ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, রিজিক কারো বাপের না, রিজিক স্বয়ং আমি আল্লাহর। কার কার কার? যে ব্যক্তি আলেম ওলামা শুধু নয়, যে কোনো মানুষকে খাওয়ায়া খোটা দেবে, অকুন্না নাখুযু মাআল খাইসিন, কোরআনে আল্লাহ ডাইরেক্ট বলে খোটার কথা। কেউ যদি খাওয়ায়া খোটা দেয়, আল্লাহ তাকে ওই খাবারের কষ্ট দিয়ে দুনিয়ার দিকে নেবে। যদি কোন কেমনে নিবে? চাচা চান্দু, এক মাস পরে এমন রোগ আল্লাহ তোমার ঢুকায় দিবে, ডাক্তার বলবে
গরুর গোশ হারাম, মুরগির গোশ খাবেন এতটুক, রুটি খাবেন রসুনের সিল্কের মতো দুইটা।
কথা কন না কেন? বিরিয়ানি তো
খাওয়া যাবে না।
বুড়ো কয়া, আহ এতদিন খাইলাম হান কি বইরা, এ আবার কি হইলো? এটা কি লিগ হইছে জানো? ওই যে আর একজনটা খোটা দিছিল, তোমার রেজেক আল্লাহ উঠাই নিয়ে গেছে। ডাক্তার বলার পরে খাইবা, পরের দিন হসপিটালে ভর্তি হইবা, ঠ্যাং উপরের দিক দিয়া পিঠের নিচে আলকাতরা ভইরা দিয়া আলকাতরা দিয়ে খাওয়াইবো, কেমনে নল দিয়ে খাওয়াইবো তোমার, আর মুখ দিয়ে খাইতে পারবা না। তার এই কোরআন হাতে নিয়ে বললাম, কোনোদিন কোন আলেম ওলামারে খাওয়ানোর কোটা দিবেন না ইনশাআল্লাহ। বলেন, দিবেন না তো? দিবেন না তো? আপনি তো কইবেন আপনি আপনি হুজুর বিদায় হুজুরকে পক্ষে কথা না, আমি আমার নবীর কথা কইছি। মান আকরামা আলিমান কাআন্নামা আকরামানি, মান হাব্বা আলিমান কাআন্নামা হাব্বানি, মান আকরামা আলিমান কুন আলিমান ওয়া মুআল্লিমান ওয়া মুস্তামিনান ওয়া মুহিব্বান ওয়া লা তাকুন খামিস।
ফাতুহুলিক, এ বদমাশ বেটা, আমি কই নাই, বিশ্বনবী কইছে। আজ থেকে চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগে আমার বিশ্বনবীর পবিত্র জবানে ঘোষণা, যদি পারো আলেম হইও, তা না হলে একটা ছেলের আলেম বানাইও, তা না হলে আলেমদের সাথে সম্পর্ক রেখো, যদি তাও না পারো দূরের থেকে ইলিয়াছুর রহমান জিহাদী সহ আজকের মাহফিলের পরিচালক সহ আজকের মাহফিলের সভাপতি সহ দূরের থেকে ভালোবাসো, তা না হলে জীবনে একটা ওয়াক্ত দাওয়াত দিয়ে খাওয়াইও। ওলা তখন খামেস, এই পাঁচ নাম্বারে এক নাম্বারও তুই থাকবি না, তুহুলিক ফাতুহুলিক শেষ হয়ে যাবে, তুই শেষ হয়ে যাবে। আমি বলি না, বিশ্বনবী বলছে। যদি কেন কেমনে শেষ হবি? তোর ব্যবসা শেষ, তোর বোর কাছে দাম পাবি না, পোলার হাতের মার খাবি, পোলার বোর হাতের খুন্তির বাড়ি খাবি বুড়া বয়সে। কথা কন না কেন? বুড়াই মসজিদে লাফালাফি করে, ইমাম রে ফ্যান মোছে নাই, মসজিদ মোছে নাই, আজান ঠিক মতো দেয় নাই, বুড়া লাফালাফি করে। আ পোলার বোর কাছে করে, কথা কবি না বুড়া, চুপ, কথা কবি তোর গলা টিপে একটা মেরে দেবো, একটা মেরে দেবো, খালি গুললে গুললে কথা খালি কথা কবি না বুড়ার বুড়া। পোলার বোর কাছে দাম থাকবে না, নিজের মাইয়ার বোর মাইয়ার কাছে দাম থাকবে না। আমি বলি নাই, আমার বিশ্বনবী বলছে, কোরআন ধরে বলে গেলাম। যেগুলো আলেম ওলামারে বাস দেয়, এটা তাকে ফ্যামিলির খবর লয়ে দেখো, ওই বুড়ের ডেরি খেতার মধ্যে বুড়ি রাতের কেমনে খায়, কথা কন না কেন? খবর লয়ে দেখেন, যদি না হয় না আমি আর ওয়াজই করব না। ডেলি বুড়ি রাতের ঠোঁট না খায়, যখন একটু পান দিবা নিয়ে খা, নিয়ে খা, বহুত জ্বালাইছে যুবক কালে বুড়া কথা কবিতা ঠোঁট না দেখা খবর লয়ে দেখেন এই বুড়া কয়দিন ঠোঁট না খায়, কারণ আছে তো। আমি বলি নাই, বিশ্বনবী বলছে, যারা আলেমকে অপমান করবে, কসম আল্লাহ, আল্লাহর জাতের কসম, ও দুনিয়ার থেকে অপমানিত লাথি উষ্টা খাইয়া মরবে। হাজার কোটি টাকার মালিক থাকবে, কুত্তার দাম আছে, ওর দাম থাকবে না। তবে আলহামদুলিল্লাহ আপনার টাঙ্গাইলের মানুষ ভালো, এরা আলেম ওলামারে বাস দেয় না, দিলেও সাইসে দেয়, আইকেলা দেয় না। খবরদার কোন আলেমের বাস দেওয়ার চিন্তা করো না। এই কোরআন হাতে নিয়ে বললাম, যদি আমার কথা মিথ্যা হয় আল্লাহ যেন আমার জিহ্বা কেটে দেয়। যারা দেখবেন আলেমকে কেনায়তন নজরে দেখবে, আহা গাযাবাতুল্লাহ আলাই, আল্লাহর গজব ওর পরে নাযিল হবে, আর চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। আর সম্মান যদি থাকে ninety nine percent, direct fifty পার্সেন্টে চলে আসবে, সম্মান সমাজে থাকবে না।